আসসালামু আলাইকুম, Channel Satkahon নিউজের নতুন একটি লাইভ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি ইডেন মহিলা কলেজে থেকে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ছাত্রলীগ নেত্রীকে কিন্তু অবরুদ্ধ করে রাখা হয়েছে।
প্রিয় দর্শক, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম ইডেন মহিলা কলেজ বিগত বিগত সরকারের সময় এখানে
দর্শক, যে যাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে তিনি ছাত্রলীগের সাংগঠনিক পদে রয়েছেন এবং তিনি মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী। আজকে পরিক্ষা দিতে এসে সাধারণ যে শিক্ষার্থীরা আছে তারা তাকে চিনতে পেরে অবরুদ্ধ করে রেখেছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু এখানে এসেছে।
বিগত সরকারের সময় তার ভূমিকা কেমন ছিল? মহিলা কলেজ শাখার সাংগঠনিক সম্পাদক বৈশাখী আক্তার, তাকে কিন্তু অবরুদ্ধ করে রেখেছেন ইডেন কলেজের শিক্ষার্থীরা, ইডেন মহিলা কলেজের নারী শিক্ষার্থীরা, এবং সেখানে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছে এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে ইডেন কলেজের তাকে কিন্তু আটক রাখা আমরা দেখলাম আমরা সেই ইডেন কলেজের ভাই আপু আপু যদি একটু বলতেন যে বৈশাখী কেমন আচরণ করতে এবং বৈশাখীকে আপনারা
দর্শক, গেটে কিন্তু তালা দেওয়া আছে, অর্থাৎ পুলিশের গাড়ি কিন্তু বের হতে দিচ্ছে না শিক্ষার্থীরা। আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। এবং
পরীক্ষা চলতেছে, কোনো ঝামেলা করবেন না, ঠিক আছে? ঝামেলা আমরা করতেছি না, ছাত্রলীগ করতেছে।
দর্শক, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবং বিভিন্ন বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো, ভর্তি পরীক্ষা, সেগুলো কিন্তু এখন চলমান রয়েছে এবং সেই হিসেবে কিন্তু ইডেন কলেজে এই সকল পরীক্ষার কিন্তু কেন্দ্র হয় এবং সেই ধারাবাহিকতায় কিন্তু এখন ইডেন কলেজে কিন্তু পরীক্ষা চলমান রয়েছে।
কোন সাইডে এবং ইডেন মহিলা কলেজ।
এসেছেন এবং
না, উনি চলে যেতে পারে, পালিয়ে যেতে পারে। আপনি কি জানতে পারবেন যে উনি ছাত্রলীগ নেত্রী ছিল কিনা বা আমি ছিলাম কিনা? আপনি কি বলতে পারবেন আমি নেত্রী ছিলাম কিনা বা আমি নেত্রী কিনা? তো আপনি চেহারা দেখে কি বুঝতে পারবেন যে কে নেত্রী? এই কারণে গেট আটকে দেওয়া হয়েছে যাতে তার কোনো সেফ এক্সিট না হয়।
দর্শক, এই গাড়িতে করে কিন্তু সেই ছাত্রলীগ নেত্রীকে নিয়ে যাওয়া হচ্ছে।
আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি এই মুহূর্তে নিয়ে গিয়েছে শিক্ষার্থীরা।
আচ্ছা, মানে অবরুদ্ধ, মানে গেটে তালা দেওয়া হয়েছিল কেন বা কেন রেখেছিলেন আপনি?
উনি যাতে পালিয়ে যেতে না পারে এই কারণে, এর থেকে এর থেকে বেশি কিছু না। আপনারা যা বলতে চাচ্ছেন না, যা ঘুরিয়ে পেঁচিয়ে বলতে চাচ্ছেন, এগুলো আছে আসলে কিছু না। ওই যে শুনেন,
মার্কশিট নেওয়ার জন্য এসেছিল আর কি, মানে সার্টিফিকেট নেওয়ার জন্য আসছিল। তো আমরা জানতে পারি, গোপন তথ্যের মাধ্যমে জানতে পারি যে সে ক্যাম্পাসে আসছে।
প্রশাসন চলে আসছে। আচ্ছা বল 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 বল, আপনারা প্রশাসনের কাছে যান, কার ইন্ধনে সে ঢুকেছে প্রশাসনের কাছে?
সে ক্যাম্পাসে মব সৃষ্টি করার জন্য এসেছে, এটাই তার মূল ইন্ধন ছিল। তার মুখে হাসি কেন? তার প্রাণে ভয় থাকলে সে ক্যাম্পাসে আসতো না। সে সার্টিফিকেট দিয়ে কি করবে? দেশ ছেড়ে পালাবে নাকি সরকারি চাকরি পাবে? তার চাকরি পাওয়ার যোগ্যতা আছে? তার তার শিক্ষাগত যোগ্যতা আছে?
সে এখানে প্রি প্ল্যান করে আসছে, প্রি প্ল্যান টিচারদের।
সে যে পরিমাণে টর্চার করেছে ইরানের মেয়েদের উপরে, কিভাবে ঢোকার সাহস পায় সে ক্যাম্পাসে? ক্যাম্পাসে আমরা প্রশাসনের কাছে জবাব চাই যে কিভাবে সে ক্যাম্পাসে ঢুকলো। ইভেন আমরা টিচারদের কাছে ফোনে কথা বলতে শুনেছি যে সে টিচারদের সহযোগিতায় ক্যাম্পাসে আসছে। তার মানে কি এই বর্তমান দেশে মব সৃষ্টি করার জন্য আমাদের ক্যাম্পাসের কিছু টিচাররাও এর সাথে জড়িত নাকি?
অফিস রুম আছে আমাদের ম্যামদের। আচ্ছা শোনেন, যে আমরা যখন প্রথম ডিপার্টমেন্টে ঢুকি,
টিচারদের নাম জানি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে জুলাই সতেরোই জুলাই মেয়েদেরকে রাতের বেলা টর্চার করেছে, লাঠি দিয়ে মেরেছে, মেয়েদেরকে ঘুম থেকে জেগে তুলেছে, মেয়েদের গায়ে গরম পানি ঢেলেছে। তারা আমাদেরকে টিকতে দেয়নি। সতেরো জুলাই আমরা জীবনের ভয় নিয়ে ক্যাম্পাস থেকে বেরিয়ে গেছিলাম। এই হচ্ছে তার ভূমিকা। পুলিশকে আমরা আমরা জানিয়েছি, পুলিশ এসছেন, এসে তাকে নিয়ে গেছেন।
কর্তৃপক্ষ কোনো দায়িত্ব নেয় নাই, পুলিশকে আমরা জানাইছি, মিডিয়া আমরা জানাইছি, আমরা টিচাররা ওকে অতিথির মতো আপ্যায়ন করতেছিল।
সব আমরাই করেছি।
আমরা গিয়ে দেখি পায়ের উপর পা তুলে ও বসে আছে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। ইভেন হ্যাঁ দেয় নাই, হ্যাঁ ও ও বসেছিল পায়ের উপর পা তুলে।
শুরুর দিক দিয়ে কিন্তু মিডিয়াকে ঢুকতে দেয় না, তাকে করার চেষ্টা করেছিল।
আমরা যাওয়ার পরে ও মুচকে হাসতেছে যে ওর স্বার্থ হাসি, ও আসছে, এটা প্রি প্ল্যান। আমাদের প্রশাসন ওইখানে আসছে, আপনারা এই কোশ্চেনটা করবে যে ও ঢুকলো কিভাবে ক্যাম্পাসে, আইডি কার্ড ঢুকায়।
সামনে আছে।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে তা শিক্ষার্থীরা যেমনটি বলছে যে সে এই ক্যাম্পাসের ভিতরে কিভাবে প্রবেশ করলো এবং এই বিষয় নিয়ে প্রশাসনের কাছে তারা জানতে চায়।
এরকম কোনো কিছু এরকম কোনো কিছু নির্দিষ্ট করে দেওয়া হয় নাই।
ম্যাডাম একটু বলবেন যে আপনাদের সাধারণ শিক্ষার্থী যারা বলছে তারা বলছে যে আপনি নাকি তাদেরকে আসলে সহযোগিতা করছেন যেন সেফভাবে তাকে বের করে নেওয়া যায়, এরকম অভিযোগ তারা করছে, আসলে এটার উত্তর কি আছে আপনার কাছে একটু বলবেন?
ওরা কেন বলছে আমি জানি না, আমি আমার কাছে সব ইয়া কোনো তথ্য নাই যে ওরা কেন এই কথা বলছে। আমি চেয়েছি যেহেতু আইনের হাতে তুলে দিচ্ছি, যদি তারা কোনো অপরাধী হয় আইন অনুযায়ী তারা তার ব্যবস্থা নেওয়া হবে। আমি লালবাগ থানাকে ইনফর্ম করতে একটু দেরি করিনি।
শিক্ষার্থীরা বলছে আপনারা তাকে সহযোগিতা করেছেন এবং সে পায়ের উপর পা তুলে এখানে বসে চা খাচ্ছিল
এবং যাওয়ার সময় কিন্তু হাসতে হাসতে গেছে। এই বিষয়টা নিয়ে আসলে
আমি যাওয়ার সময় হাসতে হাসতে গেছে, কি কি গেছে ওটাও আমি জানি না।
আবার আরেকটা বিষয় ম্যাডাম বলছে যে আপনাদের অনেক ম্যাডামই নাকি তাকে ফোন দিয়ে ডেকেছে, এরকম তথ্য আসছে, আসলে সত্যটা একটু বলবেন।
আমার কাছে এই ধরনের কোনো তথ্য নাই।
ক্যাম্পাস প্রশাসনের ইন্ধনে নাকি তিনি এসেছেন এমনটাই অভিযোগ করছেন শিক্ষার্থীরা।
হ্যাঁ, না না, আমার কাছে এই ধরনের কোনো তথ্য নাই। কাজে যে তথ্য নাই সেটা আমি শুনেছি যে ডিপার্টমেন্টে এসেছিল সে রিকমেন্ডেশনের জন্য, আপনারা হেডের কথাও শুনেছেন, এটুকুই আমার কাছে ইনফরমেশন আছে।
তার বিরুদ্ধে আপনাদের কাছে কোনো অভিযোগ জমা পড়েছিল কিনা?
না না, আমার কাছে, আমি তো বেশি দিন হয় নাই জয়েন করেছি, আমি এখানে যোগদান করার পরে আমার কাছে কোনো অভিযোগ আসেনি। Thank you. জি, আমি ডক্টর শামসুন নাহার, আমি প্রিন্সিপাল ইডেন মহিলা কলেজ।
আপনার নাম?
Welcome. আমি প্রিন্সিপাল ইডেন মহিলা কলেজ ডক্টর শামসুন নাহার বলছি।
দর্শক, যে ছাত্রলীগের নেত্রী এই ইডেন কলেজে এসেছিলেন, তিনি আসলে প্রশাসনের মদদে এসেছিলেন বলে ধারণা করছেন যারা সেই ছাত্রলীগ নেত্রীকে অবরুদ্ধ করে রেখেছে, তারা এমনটি বলছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে।
কিন্তু ক্যাম্পাসের জবাব চেয়েছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ছাত্রলীগের যে নেত্রী তিনি আসলে।
দর্শক, আপনারা জানেন যে দশই অক্টোবর ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে উল্লেখ করে প্রজ্ঞাপন আকারে তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয় এবং তার পরবর্তী সময়টিতে ছাত্রলীগ প্রকাশ্যে সেরকমভাবে কিন্তু কোনোভাবেই কিন্তু আসা সাহস করেনি বা আসতে পারেনি সাধারণ শিক্ষার্থীদের প্রতিরোধে। সেই ধারাবাহিকতায় এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে আজ ইডেন মহিলা কলেজে এই ছাত্রলীগের নেত্রী কিন্তু এসে।
লালবাগ থানা পুলিশকে জানানো হয়। লালবাগ থানার পুলিশ কিন্তু বেশ কিছুক্ষণ পূর্বে কিন্তু
সবাই এদিকে এদিকে।
আবারও যুক্ত হবে।